13 মার্চ 2025 কোন দেশের প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন? সিরিয়া। 13 মার্চ 2025 সিরিয়ার প্রেসিডেন্ট অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেন। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম কি? Operation true promise. ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম অপারেশন ট্রু প্রমাইজ। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? 14 জুন থেকে 13 জুলাই 2025। 21তম ফিফা ক্লাব বিশ্বকাপ 14 জুন থেকে 13 জুলাই 2025 সালে অনুষ্ঠিত হবে। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ কোন দেশের কাছ থেকে এলএনজি আমদানি করে? ওমান ও কাতার। দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় বাংলাদেশ ওমান ও কাতার থেকে এলএনজি আমদানি করে। 2025 সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন কোন দেশ? ভারত। 2025 সালের নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন ভারত। 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? শার্লি আয়রকর বোসওয়ে। 1 এপ্রিল 2025 কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন শার্লি আয়রকর বোসওয়ে। 14 মার্চ 2025 জি7-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Mark Carney.